কেয়ামত সম্পর্কে কুরআন ও হাদিসে বেশ কয়েকটি উল্লেখ পাওয়া যায়, যা মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কেয়ামত নিয়ে কুরআন ও হাদিসের উল্লেখিত কিছু কথা তুলে ধরা হলো। আল্লাহ তাআলা কুরআনে বারবার বলেছেন যে কিয়ামতের দিন আসবেই এবং এটি অনিবার্য। যেমন সূরা আল হাজ্জ বাইশ সাত এ বলা হয়েছে, এবং নিশ্চয়ই কিয়ামতের দিন আসবেই, এতে কোন সন্দেহ নেই, এবং নিশ্চয়ই আল্লাহ কবরবাসীদের জীবিত করবেন। কিয়ামতের দিন সম্পর্কে সময় জানার অনিশ্চয়তা। কিয়ামতের সময় সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে শুধুমাত্র তিনিই জানেন কিয়ামতের দিন কবে ঘটবে। সূরা আল আরাফ সাত একশো সাতাশি এ বলা হয়েছে, তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন আসবে, বলে দিন সে সম্পর্কে জ্ঞান শুধুমাত্র আমার প্রভুর কাছেই রয়েছে, তার সময়ে তা আসবে। আসমানসমূহ ও জমিনে তা ভারী বোঝা, এটি তোমাদের ওপর আকস্মিকভাবে আসবে। তারা আপনাকে যেন প্রশ্ন করে জেনেছে, কিন্তু এর জ্ঞান শুধুমাত্র আল্লাহরই কাছে রয়েছে। কিয়ামতের দিন মানুষদের বিচার করা হবে তাদের কাজের ভিত্তিতে। সূরা আল ইনফিতার বিরাশি দশ মাইনাস বারো এ বলা হয়েছে, আর নিশ্চয়ই তোমাদের ওপর আছে সংরক্ষণকারী ফেরেশতারা, যারা সম্মানিত ও লেখক, তারা জানে যা কিছু তোমরা কর। হাদিসে কেয়ামত নিয়ে উল্লেখ। কিয়ামতির ছোট ও বড় আলামত। হাদিসে কিয়ামতির ছোট ও বড় আলামত সম্পর্কে বলা হয়েছে। ছোট আলামতগুলো আগে ঘটবে, আর বড় আলামতগুলো কিয়ামতির খুব কাছাকাছি সময়ে ঘটবে। যেমন এক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে তোমরা দশটি বড় আলামত দেখতে পাবে: দজ্জালের আগমন, ঈসা এর নাজিল, ইয়াজুজ মাজুজের উদ্ভব, ধোয়া, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া এবং আরও কিছু আলামত। কিয়ামত দিন মানুষের অবস্থান। হাদিসে কেয়ামতের দিন মানুষের অবস্থা সম্পর্কে উল্লেখ আছে। যেমন এক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ তিনভাবে পুনরুত্থিত হবে, কিছু মানুষ হেঁটে যাবে, কিছু ঘোড়ায় চড়ে যাবে, আর কিছু মানুষ তাদের মুখের ওপর টেনে নিয়ে যাওয়া হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত কাছে আসার সংকেত হিসেবে নিজের প্রেরণাকে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমার প্রেরণার সাথে মধ্যে ততটুকু ব্যবধান আছে যতটুকু দুটি আঙুলের মধ্যে থাকে। সহিহ বুখারী। এই বর্ণনাগুলো কিয়ামতের গুরুত্ব এবং এর প্রতি প্রস্তুতি নেওয়ার জন্য মুসলিমদের উদ্দীপিত করে। কুরআন ও হাদিসে কিয়ামতের দিনে মানুষদের পুনরুত্থান, বিচার এবং তাদের পরিণতির বর্ণনা দেওয়া হয়েছে, যা মানুষের জীবনে সঠিক পথ অনুসরণ করার প্রতি উৎসাহ দেয়।